একটু নিউ মার্কেটে গিয়েছিলাম, পরাণের ভাই বোন দেখেন, নিউ মার্কেটে গিয়ে একটু টুকটাক ঘোরাঘুরি আর কেনাকাটা করেছিলাম। নিজের ভিডিও নিতে পারি নাই কারণ অনেক লোক ছিল। তারপরে একটু নিয়েছি মনে হয় নিজের ভিডিও, দেখলে হয়তো বুঝতে পারবেন। এই দেখেন, একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য গিয়েছিলাম নিউ মার্কেট। এই তো দেখেন শরতের আকাশ। আজকের ভিডিওতে আসলে রান্না বাড়া খুব কম থাকবে, থাকবেই না বললে চলে। এগুলো আসলে একশো টাকার দোকান, এখান থেকে নিয়ে এসেছিলাম কিউট কিউট কিছু কাপ, যেটা আপনাদেরকে অন্য একদিন দেখাবো, আজকে দেখাইতে পারবো না। দেখেন কত সুন্দর বে কালার, বেরং রং বেরঙের কালারের কাপ ছিল এখানে। এক এক পিস দুই পিস, চাইলে বেশি করে দিতে পারতো তারা, কিন্তু একশো টাকা, এক একটা কাপ একটা পিস একশো টাকা, একটা মগও একশো টাকা, একটা বাটিও একশো টাকা। এবার বোঝেন কীরকম ব্যবসা করে ব্যবসায়ীরা জানি না, তবে ব্যবসায়ীরা যে আসলেই অনেক ডাকাইতে এটা কিন্তু বোঝা যায়। আর ব্যবহার আচরণও অনেকটাই খারাপ হয়ে গেছে। যদিও কাপের দোকানদারের ব্যবহার খুব ভালো ছিল, কিন্তু বাকি দোকানে আসলে মানুষের সাথে কেমন ব্যবহার করে, আমি অনেক দিন পরে গেছি তো খালি তাকাই থাকি যে এই উচ্চস্বরে মহিলাদের সাথে যখন কথা বলে, আপাদের সাথে যখন কথা বলে তখন তাকাই থাকি, ভয়তে আমি আসলে কিছু জিজ্ঞেসই করি না, এরকম অবস্থা ছিল। এই যে দেখেন আমি গিয়েছিলাম নিউ মার্কেটে, এটা নিউ মার্কেটের নিচে, উপরে যাই নেই, নিচে যে খোলা মাঠের মতন ওই জায়গাতে কিছু ছোটোখাটো কেনাকাটা করেছি। নিউ মার্কেটে এই মুহূর্তে কে কে মিস করতেছেন কমেন্টস অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখেন, যে যেখান থেকে দেখেন অবশ্যই জানিয়ে আমাকে একটা কমেন্টস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। পুরনো কথা, এই তো দেখেন অনেক কিছুই ছিল আসলে। আমি তো মার্কেটের ভিডিও এইভাবে করি নাই, তাই একটু আমি অবশ্যই ইস্টার্ন মল্লিকা মার্কেটের ভিডিও একবার ছেড়েছি, কিন্তু সেটা একটু অন্যরকম, এটা তো খোলা, ভয় লাগতেছিল। তারপরে এই যে এখানে সংসারের কিছু জিনিসপাতি, এই এখানে যেসব জিনিসপাতি পাওয়া যায় এটা একেবারে নিউ সংসারের লোকদের জন্য। যারা আমাদের মতন অনেক বছর ধরে তাদের আসলে এখানে কেনার কিছু নাই, যারা নতুন তাদের অনেক কিছু কেনার আছে এখানে। এগুলাও একশো টাকা বিশ টাকা এরকম করে বিক্রি করতেছিল। এগুলা দেখলাম। তারপরে একটা ব্যাগের দোকানে গিয়েছিলাম, মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছি। এই যে এই ব্যাগটা, যে ব্যাগটা দেখতেছে এই ব্যাগটা রাজকন্যার জন্য নিয়েছি। ব্যাগটা আসলে অসম্ভব দাম নিছে, অন্য কোনো এক ভিডিওতে দেখব। পরে আমি একটু জুস খেয়েছিলাম, তারপরে হইল আলুর চপ চিপস যেটাকে বলে বার্গার, এগুলা খেয়েছিলাম। এগুলো একটু হালকা নিয়েছি, ওরকমভাবে নিই নাই, কারণ মার্কেটের ভিডিও কখনো এভাবে দেওয়া হয় নাই তাই।
বাসায় এসে রান্না করে রেখে গেছিলাম, সেইগুলাই কিভাবে খাবো তাই হয়তো প্লেটে নেওয়াটা আপনাদেরকে দেখাইতে আসি। বাকিটা আসলে অফ ক্যামেরায় করেছি সব কিছু। তারপরে থাকবে আমি আমার অফিসের বিল্ডিংয়ের ছাদে, মানে দশতলার উপরে গিয়েছিলাম, একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে গিয়েছিলাম যে আসলে দেখি ছাদের কি অবস্থা। গিয়ে দেখি যে ওটির যত ড্রেস আছে ওগুলা নেড়ে দিয়েছে, ওগুলা রোদ্রে দিয়েছে, আর আমি একটু সেখানে দাঁড়াইয়া ঢং করে ছবি টবি তুলছিলাম। দেখেন আমি খাবারটা নিয়েছি প্লেটে। আপনাদের সাথে আসলে কথা বলবো কি ভয় লাগে, অনেকটাই ভয় লাগে, কি বলবো কি ভাবে আপনারা নেবেন। আমি অনেক দিন পরে এখনো ভয় পাই। আর আমি কেউরে কিন্তু বলি নাই যে বন্ধু হন, পাশে থাকেন, পাশে আছি, এরকমভাবে কাউকে আমি কমেন্টস করি নাই। কিন্তু আপনারা যদি ইচ্ছা করে আমাকে বন্ধু বানান, ইচ্ছা করে আমাকে পাশে রাখেন, পাশে থাকেন, এইভাবে আমাকে কমেন্টস করেন, তারপরে আবার দেখা যাচ্ছে বন্ধু হলাম, এসব যদি লেখেন, আসলে আপনারা নিজেরাই যদি আমার ক্ষতি করে দেন তাহলে আমি কি বলবো? আপনারা তো জানেন আমার আগে আপনারা চ্যানেল খুলছেন, তারপরে যদি আপনারা লেখেন আমন্ত্রণ করলাম, আমন্ত্রণ পেয়ে আসলাম, আমি কিন্তু কাউকে আমন্ত্রণ লেখি না। যাই হোক, আপনারা আসলে আমার পরাণের ভাই বোন, আপনাদেরকে নিয়েই তো আমার এই চ্যানেল। আপনাদের তো আর আমি নাও করতে পারি না, আপনারা যেটা ভালো মনে করবেন আপনারা ওইটাই করবেন। তবে আমি আশা করবো, আমি যেহেতু আপনাদের কারো ক্ষতি করি না, আপনারাও আমার ক্ষতি করবেন না। আমার আশেপাশে অনেক ধরনের শব্দ আসবে, এটা ইগনোর করবেন। আর এই তরকারিটা ছিল হইল আপনার ছোট বোয়াল মাছের তরকারি আর সাথে বাইং মাছ মিলাইয়া রান্না করছিলাম ঝোল। জানেনই তো আমি পাতলা ঝোল খাইতে পছন্দ করি, আপনারা অবশ্যই অনেকেই জানেন যে আমি পাতলা ঝোল খাইতে পছন্দ করি, তাই রান্না করেছি। আর আপনারা আসলে অনেক কিছু জানেন, অনেক ইয়া বোঝেন, তারপরও যদি আমাকে ওইভাবে কমেন্টস করেন আসলে আমার কিছু বলার নাই। আমি জীবনে কারো ক্ষতি করি নাই, আমার ক্ষতি অনেকেই করেছে, তবে জেনে বুঝে যদি আপনারা ক্ষতি করেন এটার দায় আপনারাই থাকবেন, আমি থাকবো না। হয়তো আমি কোনো কিছু হইতে পারবো না, আমার চ্যানেল কিছু হবে না। এই যে আমি অফিসে যেয়ে যাইতেছিলাম, তাই একটু রিক্সায় নিয়ে নিলাম, আমার নিজের নিতে পারি নাই, রাস্তার ভিউটা একটু নিয়েছি। আমি অফিসে যাইতেছি বলেই তো দিলাম যে আজকে আসলে রান্না বাড়া বাজার সদাই এগুলো কিছু থাকবে না, আজকে শুধু বাহিরের ইয়া থাকবে। যদিও আজকে মনটা খুব খারাপ ছিল, সবসময় মন খারাপ থাকে, তার ভিতরে একটু মাঝে মাঝে একটু উজ্জ্বল হয় মনটা। এই তো দেখেন, এই যে তারপরে দেখেন এই যে হইলো ছাদের ভিউ। আমি ছাদে উঠেছিলাম, আকাশটা এত সুন্দর উজ্জ্বল, একদম মন কাড়া, যেরকম রোদ্রু ছিল, পরিষ্কার আকাশ।
নীল আকাশে সাদা মেঘের ভেলা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, কত সুন্দর লাগতেছিল না? আমার তো খুবই সুন্দর লাগতেছিল। এরকম আকাশেই তো কবিরা দেখতে চায়। দেখেন পুরা ছাদে থেকে চারিপাশের আকাশটা নিয়েছি। আর এই যে কাপড়গুলো দেখা যায় এগুলো সব ওটির ড্রেস, ওটি ড্রেস। এই ওটি ড্রেস থেকে আমি ওই পারে গেলাম। এই যে দেখেন এখন দেখা যাবে পুরা শাহবাগের ভিউ, শাহবাগ, শিল্পকলা, এখানে সব জাদুঘর মাদুঘর সব কিছু দেখতে পাবেন। এই যে একদম উপর থেকে, আমি কিন্তু দশতলা বিল্ডিং এর উপর থেকে, তাইলে বোঝেন সব বিল্ডিং এর ছাদ দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? এই যে এই বিল্ডিংটা বিশতলা, এই বিল্ডিংটা দেখা যাচ্ছে যে একদম দেখেন পুরা ঢাকা শহর কিন্তু আজকে আমি আপনাদেরকে আমার ভিডিওতে দিয়ে দিছি। কেমন লাগলো, কার কেমন লাগলো জানাবেন, কে কে এই ভিউ মিস করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কত সুন্দর আকাশ দেখতে পাইছেন, আকাশটা খুবই সুন্দর। কেন যে আমি গেছি ছাদে আমি নিজেও জানি না, কিন্তু গিয়ে যখন দেখলাম এত সুন্দর আকাশ, আমার সাথে আর একজন ছিল, তাকে আমি নিই নাই ভিডিওতে, কারণ সে কখনো আসে নাই, তাহলে কিভাবে তাকে নেই। এই তো দেখেন, আমার তো খুব ভালো লেগেছিল পুরো আকাশটা, মানে চারিদিকে কোনো এমন হয় যে একদিকে কিন্তু একদিকে না, পুরো আকাশটাই এরকম ছিল চারিদিকে। দেখছেন এদিকে একটু কালো মেঘ মেঘ ছিল, আর এদিকে ছিল নীল সাদা, কত সুন্দর না, একদম স্কাই ব্লু আকাশ, খুব সুন্দর ছিল। আমার অনেক আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর রেসিপি দেয়, এত সুন্দর সুন্দর ভিডিও দেয়, আমার ভালো লাগে, তাই আমি তাদের ভিডিও দেখি, তাই ভালো ভালো কমেন্টস করি। নিজের ভিডিওকে পচা বলি, নিজের ভিডিওকে পচা বলি এই কারণে আপনারা যাতে একটু ভালো বলেন। যাই হোক, এই দেখেন, এই যে আমার নিজের একটু ঢং করা, ছাদে যে আছি সেটা প্রমাণ করলাম যে আমি ছাদে, দেখতে পাইছেন? কপালটা একদম ঘু কুচকাই গেছে, কারণ এত রোদ্রু, রোদ্রের ভিতরে আসলে কপাল কুচকাই গেছিল। এই তো ওকে বললে অবশ্য ও করে দিত, কিন্তু আমি ওকে বলি নাই, কারণ ও তো আর জানে না যে আমি আসলে ভিডিও করি আর ছাড়ি। ও ভাবছে আমি এমনিই একটু করতে আসি, ও করছে ওর মোবাইল দিয়ে, কিন্তু ও কি করে আমি জানি না, আর আমি কি করি সেটা ও জানে না। তাই তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পাশ থেকে অনেক রকমের শব্দ আসতেছে, এটাকে আপনারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, ইগনোর করবেন। বোঝেনি তো ঢাকা সিটিতে থাকি, আর অত হাইফাইও থাকতে পারি না যে শব্দ থাকবে না, শব্দ দূষণ মুক্ত থাকবো এরকম না। সব মিলাই আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটা বাজিয়ে দেবেন। তারপরে আর কি কি বলে এগুলো সব আপনারা আমাকে করে দিয়েন। আমি যেমন আপনাদেরকে ভিডিওতে গিয়ে একদম সরাসরি কমেন্টস করে চলে আসি দেখে, আপনারা আবার আমাকে রিপ্লাই দিয়ে স্থগিত রেখে দেন।
রিপ্লাই দেওয়ার দরকার কি, সরাসরি একটু দেখলেই তো হইয়া যায়। এই তো রিপ্লাই দেবেন, আবার একটু দেখবেন ভালো লাগলে, এগুলো করার দরকার কি? আমি মনে করি সরাসরি, আমি যেরকম সরল সবাইকে আমি সরল মনে করি, আসলে ওরকম তো কিছু না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন এটাই আমি কামনা করি। দেখেন আজকের আকাশটা, সত্যি আজকের আকাশটা অমায়িক, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, একদম মন কাড়া আকাশ। এখানে বসে এক কাপ গরম গরম চা খাইতে পারলে যে ভালো লাগতো, খুবই ভালো লাগতো। ওই সময় চাটা খুব মিস করছি, যদিও আমাদের ছাদে এক সময় ইয়া ছিল চায়ের দোকান, এখন নাই। দেখছেন কত সুন্দর একদম সাদা মেঘের ভেলা নীল আকাশের সাথে, কত সুন্দর লাগতেছে। এই আকাশটা কে কে মিস করেন অবশ্যই জানাবেন। উন্নত কান্ট্রিতে যারা থাকে তাদের কথা আলাদা, যারা একটু লো কান্ট্রিতে আছেন তারা জানাবেন। আকাশ আসলে সব কান্ট্রিতে একরকমেরই, আমি সেটা জানি আর আপনারাও জানেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার যেন দেখা পাই।